এক লাফে তেতাল্লিশ লক্ষ মৃত ভোটার। যদি কোন রকম করে দু হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত না জন্মগ্রহণ করতাম, তাহলে মনে হচ্ছে জানতে পারতাম না যে বাংলাতে কিভাবে এতদিন ধরে মৃত মানুষেরা ভোট দিয়ে আসছে। এতদিন ধরে মানে আপনি জানবেন না, আপনার ঠাকুরদা দাদু মানে আরো যদি কেউ থাকে তারা এখনো পর্যন্ত ভোট দিচ্ছে, আপনি জানবেন না। এটা একমাত্র বাংলাতে সম্ভব, অন্য কোনো রাজ্যে নয়। এক ধাক্কাতে তেতাল্লিশ লক্ষ মৃত ভোটার বেরিয়ে গেল। দেখবেন এক একটা জেলাতে মৃত ভোটারের সংখ্যা আকাশ ছুঁয়েছে। মানে সেই মানুষগুলো এতদিন ধরে ভোট দিচ্ছে, এতদিন ধরে বাদ যায়নি, ওনার থেকে গেছেন, বাংলাতে ভোট দিচ্ছেন। দেখবেন নামগুলো সবটাই আজকে আপনাদের সামনে প্রমাণ সমেত নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন প্রথমে আপনাদেরকে দেখাই। এই দেখুন মৃত ভোটারের নাম, এই যে ফার্স্ট বাংলার প্রত্যেক জেলায় মৃত ভোটারের সংখ্যা। আপনার জেলার কত অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। উত্তর চব্বিশ পরগনায় দুই লক্ষ পঁচাত্তর হাজার তিনশো সাঁইত্রিশ জন, পশ্চিম বর্ধমান এক লক্ষ সাতান্ন হাজার একশো তেতাল্লিশ জন, দক্ষিণ চব্বিশ পরগনায় এক লক্ষ উনচল্লিশ হাজার ন জন, নদিয়াতে এক লক্ষ তিরিশ হাজার পাঁচ জন, হাওড়াতে এক লক্ষ চোদ্দ হাজার তিনশো পাঁচ জন, মুর্শিদাবাদে এক লক্ষ চোদ্দ হাজার একশো বাইশ জন, পূর্ব মেদিনীপুরে এক লক্ষ দুই হাজার তিনশো আটানব্বই জন, উত্তর কলকাতায় এক লক্ষ এক হাজার চারশো সাতান্ন জন, পূর্ব বর্ধমানে ছিয়ানব্বই হাজার দুশো ছত্রিশ জন, মালদায় একাশি হাজার পাঁচশো ছেষট্টি জন, হুগলিতে আটাত্তর হাজার দুশো তেতাল্লিশ জন, উত্তর দিনাজপুরে পঁচাত্তর হাজার তিনশো জন। এরপরে আসছি দক্ষিণ কলকাতা, পঁয়ষট্টি হাজার নশো একচল্লিশ জন, আলিপুরদুয়ার উনষাট হাজার তিনশো তিরিশ জন, পশ্চিম মেদিনীপুরে ছাপান্ন হাজার পাঁচশো বারো জন, বাঁকুড়াতে ছাপান্ন হাজার তিনশো একানব্বই জন, জলপাইগুড়িতে চুয়ান্ন হাজার একশো আটষট্টি জন, কোচবিহারে তিপ্পান্ন হাজার চারশো আট জন, দার্জিলিং এ পঁয়তাল্লিশ হাজার চারশো দশ জন, বীরভূমেতে চল্লিশ হাজার নশো তেরো জন, দক্ষিণ দিনাজপুরে উনচল্লিশ হাজার ছশো ছেষট্টি জন, পুরুলিয়াতে পঁয়ত্রিশ হাজার একশো আটানব্বই জন, ঝাড়গ্রামে উনিশ হাজার পাঁচশো চুয়াত্তর জন, কালিম্পংয়ে আঠেরো হাজার পাঁচশো বাহান্ন জন। এই মানুষগুলো এতদিন ধরে আমাদের পশ্চিম বাংলাতে ভোট দিচ্ছিল। দু হাজার দুই সাল থেকে এতদিন পর্যন্ত এই মৃত মানুষগুলোর ভোট বাদ যায় না। কেন থেকেছিল এতদিন ধরে? কারা রেখেছিল? কি দরকারে রেখেছিল এতদিন ধরে? এতদিন ধরে এই মানুষগুলোর কেন মৃত ভোটার শুধুমাত্র রয়েছে তেতাল্লিশ লক্ষ, এক ধাক্কাতে বেড়ে। অনুপ্রবেশ তো আছে, এদিক সেদিক তো আছে, শুধুমাত্র মৃত ভোটার রয়েছে তেতাল্লিশ লক্ষ। বুঝতে পারছেন? এবারে ভোটগুলো কিভাবে হতো, বিধানসভা বলুন, লোকসভা বলুন, এমনিতে এমনিতে তৃণমূল কংগ্রেস জিতে যায় না। বিরোধীরা যদি মানে মুখ বুজেও করে থাকে, মানে দীর্ঘ জামানা ধরে যদি কোন রকম এসআইআর এই প্রক্রিয়াটা না হতো, দীর্ঘদিন ধরে কোনোদিন কোন বিরোধী দল পশ্চিমবঙ্গে মাথা তুলে দাঁড়াতে পারতো না। করতে হলে তৃণমূল কংগ্রেসই করতে হতো, অন্য কোনো সরকার চুজ করার মতো, অন্য কোনো দলের সরকার চুজ করার মতো ক্ষমতা থাকতো না বাংলার কোনো মানুষের। এগুলো বাদ যায়নি দু হাজার দুই সাল থেকে আজ পর্যন্ত। আরো আপনাদেরকে ডিটেলে দেখাবো। সোমবার পর্যন্ত ম্যাপিংয়ে অমিল তেতাল্লিশ লক্ষ ফর্মের ডেটা। রাজ্যে এক লাখের বাড়ল মৃত ভোটারের সংখ্যা। খসড়া তালিকা প্রকাশের দিন পিছিয়ে হচ্ছে নির্বাচন কমিশন। নির্ভুল তালিকা প্রকাশের সুষ্ঠুভাবে তথ্য স্ক্রিনের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কাজে নেমে পড়ছে রাজ্যে নিযুক্ত পর্যবেক্ষকরা। সোমবার সন্ধ্যায় ছটা পর্যন্ত পাওয়ার তথ্য অনুযায়ী, সোমবার ছটা, আমি মাঝরাতে সোমবার মাঝরাতে আপনাদেরকে ভিডিওটা করছি। একুশ লক্ষ পঁয়ত্রিশ হাজার মৃত ভোটারের হদিশ পাওয়া গিয়েছিল, ছিল একুশ লক্ষ। সব মিলিয়ে ম্যাপিং এ তেতাল্লিশ লক্ষ ভোটার হয়ে গেল। ম্যাপিং এ অমিল ভোটারের সংখ্যাগত উনত্রিশে নভেম্বর ছিল পঁয়ত্রিশ লক্ষ, সেটা দুদিনে এক লাফে বেড়ে হলো তেতাল্লিশ লক্ষ, পঁয়ত্রিশ থেকে তেতাল্লিশ লক্ষ। এই তেতাল্লিশ লক্ষের মৃত ভোটারের সংখ্যা একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার বাদ দিলে অনুপস্থিত ভোটার রয়েছে পাঁচ লক্ষ তিপ্পান্ন হাজার, স্থানান্তরিত ভোটার রয়েছে পনেরো হাজার পনেরো লক্ষ তেরো হাজার এবং ভুয়ো ভোটার রয়েছে আটানব্বই হাজার ছশো।
এবারে বুঝতে পারছেন, তেতাল্লিশ মানে শুধুমাত্র হয়েছে তেতাল্লিশ লক্ষে, তেতাল্লিশ লক্ষ, বুঝতে পারছেন? এর পাশাপাশি এলাকা ভিত্তিক পরিসংখ্যান নিয়ে মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তরের সব থেকে কম ডিজিটাইজেশন হয়েছে উত্তর কলকাতায় সত্তর পয়েন্ট বাষট্টি শতাংশ এবং রয়েছে আনকালেক্টেবল ফর্ম রয়েছে উনিশ পয়েন্ট টুয়েলভ পার্সেন্ট। রাজ্যের সবচেয়ে বেশি আনকালেক্টেবল ফর্ম রয়েছে দক্ষিণ কলকাতায় উনিশ পয়েন্ট আটত্রিশ শতাংশ। ডিজিটাইজেশনের হার রয়েছে তিয়াত্তর পয়েন্ট উনিশ শতাংশ। সব থেকে বেশি ডিজিটাইজেশন হয়েছে উত্তর চব্বিশ পরগনা অষ্টাশি পয়েন্ট চব্বিশ শতাংশ। আনকালেক্টেবল ফর্ম রয়েছে সাত পার্সেন্ট। বসিরহাটের উত্তরে সব থেকে বেশি ডিজিটাইজেশন হয়েছে ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ পার্সেন্ট। সব থেকে কম ডিজিটাইজেশন হয়েছে ভাটপাড়ায় চুয়াত্তর পয়েন্ট নয় নয় পার্সেন্ট। আনকালেক্টেবল ফর্ম রয়েছে সবচেয়ে বেশি ব্যারাকপুরে পনেরো পয়েন্ট বাষট্টি পার্সেন্ট। আনকালেক্টেবল ফর্ম সবচেয়ে কম কম বসিরহাটে তিন পয়েন্ট সাত। এই রয়েছে বর্তমানে বাংলায়। আরো একটা খবর আপনাদেরকে দেখাচ্ছি কি চলছে এই বাংলায় এই ভোট নিয়ে বিষাক্তভাবে খেলা চলছে, কি বিষাক্ত খেলা চলছে বাংলাতে। দু হাজার দুশো আটটি বুথে কমিশনের নজরে রিপোর্ট চাইল কমিশন। রাজ্যের মোট বুথ সংখ্যা আশি হাজার ছশো একাশিটি বুথ রয়েছে, তার মধ্যে দু হাজার দুশো আটটি বুথ থেকে একটি আনকালারেশন ফর্ম পাওয়া যায়নি। মানে এই বুথগুলো থেকে কোন রকম করে একটিও বুথে আনকালারেশন ফর্ম পাওয়া যায়নি, যা দেখতে কিন্তু অবাক মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর। সংশ্লিষ্ট বুথগুলি ডিইও এবং ইআরওদের রিপোর্ট জানাতে বলেছেন মঙ্গলবার দশটার মধ্যে দু হাজার দুশো আটটি বুথে, যার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায় সাতশো ষাটটি বুথ এবং পুরুলিয়া রয়েছে দুশো আঠাশটি বুথ, মুর্শিদাবাদে রয়েছে দুশো ছাব্বিশটি বুথ, মালদা রয়েছে দুশো ষোলোটি বুথ, নদিয়া রয়েছে একশো তিরিশটি বুথ। এবার সেখানে রাজ্যে মোট পাঁচশো বাইশটি বুথের মধ্যে একটি করে আনকালেকশন ফর্ম সংগ্রহ হয়েছে, দুটি করে সংগ্রহ হয়েছে চারশো কুড়িটি বুথ থেকে, তিনটি করে সংগ্রহ পাওয়া গেছে সাতশো তিনশো বাহাত্তরটি বুথ থেকে। মানে এখানে এই আনকালেক্টেবল ফর্ম বলতে মৃত ভোটার বা ডুপ্লিকেট ভোটার একাধিক জায়গায় নাম বা পার্মানেন্ট শিফটেড ভোটার, মানে এখানে কেউ মরেনি, এখানে মানে কোনো মৃত ভোটার নেই, বুঝতে পারছেন? মানে কি চলছে বাংলাতে এবার ভাবুন, বাংলাতে কি পরিমাণে কি পরিমাণে এটাকেও একটা দুর্নীতির আখড়া করা হয়েছিল। এবার হচ্ছে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে কি হচ্ছিল বাংলাতে।
অবশ্যই ভিডিওটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিলাম। কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় কত বাদ গেছে, অবশ্যই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।